আজকে ফিরে বাংলাদেশে আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, লও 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 সালাম।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা।
ছে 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 ছে। এই সর্বাধিক নেত্রী আছে, এই রাজপথ নেত্রী আছে,
আছে। আছে।
এই সেই নেত্রী তালে তালে, উঠে করে, হাতের তালে, আমরা কারা?
শেখ হাসিনা, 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 শেখ হাসিনা।
আমরা কারা? আইসে, উঠছে, সবাই বলে শেখ হাসিনার পায়ে ধর,
ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর, ইউনূস তুই তওবা কর, এই বাংলায় থাকবো না।
তুই তোমার ধর, শেখ হাসিনার পায়ে ধর, ইউনূসের রাস্তা না,
ষড়যন্ত্র করছো তোমরা যারা, স্পষ্ট সত্য কথা শুনে রাখো তারা। জান দিব তবু মান দিব না, আমরা দিব না দেশের মাটি, জীবন থাকতে গড়তে দিব না বিদেশিদের ঘাঁটি। এইটা আমার জন্মভূমি, আমার প্রিয় দেশ, প্রয়োজন হলে দেশের জন্য নিজেকে করব শেষ। দেশের সঙ্গে বেইমানি করবে তোমরা যারা, এই মাটিতে বিচার হবে তোমাদের, শুনে রাখো।
ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই আস্থার সাথে আপনি প্রতারণা করছেন, মানুষের সাথে আপনি প্রতারণা করছেন, আপনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে গিয়েছেন। ক্ষমতায় থেকে ক্ষমতাকে ভোগ করা, শুধুমাত্র দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া, দিনের পর দিন আপনার ক্ষমতাকে বিস্তৃত করার জন্য আপনাকে ওখানে বসানো হয়নি। রাজপথে হাঁটার অভিজ্ঞতা আপনার নাই, রাজপথে হাঁটার অভিজ্ঞতা আমাদের আছে। আমরা রাস্তা চিনি, আমরা পথ চিনি। আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, আমাদের নিরাপত্তার জন্য, বাংলাদেশের নারীদের অধিকার নিশ্চিত করার জন্য সেই রাস্তায় হাঁটতে আমাদেরকে বাধ্য করবেন না। তৌহিদি জনতার নামে থানা ঘেরাও করে যখন তাকে উদ্ধার করা হয়, তাকে সেখান থেকে ছিনিয়ে নেওয়া হয়, সেই সকল জনগণের বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নেন নাই। নারীর জন্য একটি নিরাপদ বাংলাদেশ পাওয়ার জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশ পাওয়ার জন্য, সকলের জন্য একটি বাংলাদেশের জন্য, কিন্তু সে ঘটনাটি ঘটেনি।